প্রিয় বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি একটা গল্প শোনাতে চাই। এক দেশে ছিল এক সুন্দরী রাজকন্যা। গল্পটি একটু মনোযোগ সহকারে শুনবেন। এক দেশে ছিল সুন্দরী এক রাজকন্যা। ওই রাজকন্যা সে একটি সাপ পালতো, খুব যত্ন করে একটি সাপ সে পালতো। ওই সাপটিকে সে সুন্দরভাবে খাবার দাবার খাওয়াতো এবং তার সাথে নিয়েই ঘুমাতো। তো সাপটিকে সে লালন পালন করতে থাকতো এবং আস্তে আস্তে ওই সাপটি বড় হতে শুরু করলো। তো সাপটিকে ওই মেয়েটি তার জীবনের চেয়েও খুব বেশি ভালোবাসতো, এমনকি নিজে না খাইয়েও ওই সাপটিকেই খাওয়াতো। সে এত পরিমাণ ভালোবাসতো যে নিজের জীবন তার জন্য উৎসর্গ করতে বাধ্য ছিল, যে এত পরিমাণ তার জন্য ভালোবাসা ছিল। তো এরকম ওই সাপটি বড় হতে থাকলো এবং ওই সাপটি এক সময় ওই মেয়েটির মতোই বড় হয়ে গেল। মানে ছোট থেকে সাপটি আস্তে আস্তে বড় হতে শুরু করার পরে মেয়েটির মতোই বড় হলো। তখন ওই সাপটি ওই মেয়েটির সাথেই ঘুমাতো। তখন ওই সাপটি যখন বড় হলো, তখন ওই সাপটি মেয়েটিকে দেখে খুব ভালো লাগতো। তখন ওই সাপটি মেয়েটিকে জড়িয়ে ঘুমাতো। তখন একদিন হঠাৎ করে সাপটির মনে লোভ জাগলো। লোভ জাগার পরে ওই সাপটি খাবার দাবার বন্ধ করে দিল। ওই মেয়েটি যতই খাবার দাবার তাকে দেখতো কেন, কিছুই খেত না। না খাবার পরে মেয়েটি তো চিন্তায় পড়ে গেল যে তার আদরের সাপটি কেন খাচ্ছে না। তখন ওই মেয়েটি ডাক্তারের কাছে নিয়ে গেল ওই সাপটিকে। তখন প্রাণী বিশেষজ্ঞ ডাক্তারের কাছে নিয়ে গেল। প্রাণী বিশেষজ্ঞ ডাক্তার ওই সাপটিকে পরীক্ষা নিরীক্ষা করে কোনোই অসুখ পেল না। তারপর একটি প্রাণী বিশেষজ্ঞ ডাক্তার, সে মন মানে প্রাণীদের মনের অবস্থা সে বুঝতে পারে এমন একটি ডাক্তারের কাছে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ওই ডাক্তারটি মেয়েটিকে বলল যে এই সাপটি তোমার সাথে ঘুমিয়ে থাকে এবং তোমাকে পরিমাপ করে যে তোমাকে কিভাবে খাওয়া যায়। ওর যতটুকু পেটে ধরবে তার সমান হলেই তোমাকে সাপটি খেয়ে ফেলবে। এর জন্য ওই সাপটি নিজে অনাহারে থাকতো যে তোমাকে কিভাবে খাবে। তখন ওই সাপটিকে যখন এই কথাটি সাপটির কথা যখন ডাক্তার ওই মেয়েটিকে কথাটি বলল, তখন তো মেয়েটি অবাক হয়ে গেল যে এত কষ্ট করে নিজে না খাইয়ে ওই সাপটিকে আমি লালন পালন করছি, খাবার দাবার দিছি, হুম, সেই আমাকে আজ খেতে চায়। বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা কি বুঝতে পারলাম? যে বুঝতে পারলাম যে কোনো প্রাণীকে বা কোনো মানুষকে ভালোবাসা উচিত, কিন্তু অতিরিক্ত ভালোবাসা বা বিশ্বাস করা উচিত নয়। বন্ধুরা, আমার এই গল্পটি যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে একটা লাইক ও একটা কমেন্ট করবেন।